একটু বন্ধ রাখেন কাজটা, এখন বন্ধ রাখেন, এখন শেষ। আপনারা থাকেন, আপনাদের ম্যানেজার ডাকেন, মালিক ডাকেন। জি কই, ভিতরে তো বন্ধ, ভিতরে যাওয়ার রাস্তা কই? ওইখানেই থাকেন নাহলে আপনি।
নকল না?
আপনার এই যে ফ্রুটি, ফ্রুট ড্রিঙ্কস, পণ্যের নাম কি?
জি।
ফ্রুট ড্রিঙ্কস, এর bsti লাইসেন্স আছে?
এসব এটা আমি জানি না সঠিক।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল হাকিম।
আপনি কি এই প্রতিষ্ঠানে এখানে এই কারখানা চালান?
হিমেল একটা দেন তো, হিমেল ওর একটা দেন, ওর একটা দেন।
আপনি এটা চালান? কে চালান?
এখানে এদের সাথে কেরা কাজ করে, এদের সাথে আর কি আছে, আমি এখানে আজকে আসছি।
জি
আর এইটার তো এই যে কেমিক্যালগুলো দেখতেছেন, আর ওই যে কেমিক্যালের কিছু প্যাকেট আছে এগুলো। আর প্রোডাকশন এই পাশে, এই যে এই মহিলা চারজন কাজ করে।
এটা হচ্ছে আমাদের বাধ্যতামূলক, এটা বাধ্যতামূলক পণ্য। আর ফ্রুটিটা সম্ভবত অন্য এক কোম্পানির, প্রাণ ফ্রুটও ওর কাছাকাছি নিয়ে ফ্রুটি করছে,
না, এই দুইটাই, এটাও ওই যে ম্যাঙ্গো যে ড্রিঙ্কো, ওই ড্রিঙ্কোর সাথে এটা মিলিয়ে রাখছে, একটু চেঞ্জ করে রাখছে।
ড্রিঙ্ক ড্রিঙ্ক আপ দিছে, এর নাম দিছে ড্রিঙ্ক আপ।
কিন্তু এটা আপনার
এটার নাম হচ্ছে, এটার নাম কি আপনারা জানেন? Artificial flavour drinks,
আপনার কোম্পানির নাম কি? আপনি যে কোম্পানির হয়ে কাজ করছেন এটা তো নিশ্চয়ই একটা কোম্পানি মিন করে, এই কোম্পানির নাম কি বলেন?
Just
hmm,
best up food and beverage limited.
best আপনার, আপনি তো বলেন জাস্ট। তো আপনার মালিক কই থাকে?
কামরা এই কারখানা তো ধামরাই,
ওই যে স্যালাইনের গায়ে লেখা আছে।
আপনার এই কারখানা তো লেখা আছে ধামরাই, কিন্তু বানাচ্ছেন তো আপনি এখানে।
লেখা আছে ধামরাই, কিন্তু বানাচ্ছেন এখানে বসে।
চলা দেন তো
ভিডিও করেন। এই যে এই রংটা, কি ধরনের রং ইউজ করছে এটা দেখেন।
এবার, এবার হাত দিয়ে, এবার হাত ধুয়ে ফেলেন, হাতটা ধোয়ান এবার। এই কালার না তো আরো কালার আছে মনে হয়, ওইটা ওইটার ভিতরে কি? যেহেতু কেউ ছিল না, অনেক চেষ্টা করছে।
তাহলে আপনি, হ্যাঁ,
আপনার যে কালার ইউজ করতেছেন এই কালার তো ফুড গ্রেড না, এই কালার ফুড গ্রেড না তো।
ফুড গ্রেড মানে বোঝেন আপনি? ফুড গ্রেড কালার কাকে বলে বা কিভাবে এই ধরনের এগুলাকে কি ইউজ করতে হয় আপনি সেটা জানেন? তাহলে আপনারা জানেন না, কিন্তু আপনি উৎপাদনে চলে গেছেন এবং আপনি এখানে একটা মানুষ নেই যে বলতে পারে যে এটা এভাবে উৎপাদন হয়েছে। তার মানে আপনারা এটা সম্পূর্ণ অবৈধভাবে অনিয়মের মাধ্যমে প্রত্যেকটা জিনিস উৎপাদন করেছেন। এটা কি আপনি স্বীকার করেন? এখানে যে একটা জুস উৎপাদনের জন্য যেই ধরনের মেশিনারিজ প্রয়োজন, যেই ধরনের কেমিক্যাল প্রয়োজন বা একটা ল্যাব দরকার, এখানে ভালো দক্ষ উৎপাদনকারী দরকার এবং bsti লাইসেন্স দরকার, এই ধরনের কোনো নিয়ম কি আপনারা এখানে ফলো করেছেন? এই জায়গায় করেন নাই। তাহলে এটা তো সম্পূর্ণ অবৈধভাবে আপনি উৎপাদন করছেন, এটা কি আপনি স্বীকার করেন? ঠিক আছে।
যে শিশু খাদ্য যে ড্রিঙ্কো যে প্রাণের কোম্পানির যে ড্রিঙ্কো একটি আছে সেটার হুবহু নকল একটি খাদ্য আমরা এখানে পেয়েছি।
জি।
আপনি সেখানে এসেছেন, কি দেখেছেন, কি পাননি এবং এইটা এইটা খাবার খেলে কি ধরনের রোগ হতে পারে বা মানুষ এটা খেলে কি ধরনের অসুখে ভুগতে পারে, আপনি একটু।
আমাদেরকে একটু।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা বাংলাদেশ সেনাবাহিনীর প্রদত্ত তথ্যের ভিত্তিতে আমরা এই জায়গায় এসেছি। এটা হচ্ছে যাত্রাবাড়িতে। এখানে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে এখানে প্রতিষ্ঠানটার নাম বলা হচ্ছে Just Food and Beverage Company.
ওই যে এই কাগজপত্রের জন্য তাড়াতাড়ি করতে চাই।
এরা বিএসটি এর সিএম লাইসেন্স গ্রহণ ব্যতীত অবৈধভাবে ফ্রুট ড্রিঙ্কস ও আর্টিফিশিয়াল ফ্লেভার ড্রিঙ্কস উৎপাদন ও বিক্রয়ের জন্য প্রস্তুত করেছে। আমরা প্রাথমিক দৃষ্টিতে যেটা দেখেছি, একটি ফ্রুট ড্রিঙ্কস তৈরির জন্য এবং আর্টিফিশিয়াল ফ্লেভার ড্রিঙ্ক তৈরিতে আপনার যে ধরনের এখানে প্রক্রিয়া থাকা দরকার, এখানে হচ্ছে আপনার ওদের যে মেশিন, ওদের যে টেকনিশিয়ান, ওদের এক্সপার্ট কিছুই এখানে আমরা উপস্থিত পাইনি। আর সামান্য কিছু লেবার পেয়েছি, ওরা যেটা লেভেলিং করছে সেখানে বিএসটি এর ডিমার্ক ব্যবহার করা হয়েছে, যেটা সাধারণ মানুষ দেখলে ভাববে যে এটা বিএসটি এর অনুমোদন করা, কিন্তু দুঃখজনকভাবে সত্য সেটা হচ্ছে ওরা বিএসটি এর কোনো অনুমোদন এখন পর্যন্ত নেয়নি। আর সেটি আর অন্যান্য যেগুলা সেখানে আমরা যে প্রসেসগুলা কোনোটাই আমরা সঠিকভাবে পাচ্ছি না। এই জন্য আমরা এই মুহূর্তে দুই লক্ষ টাকা তাদের জরিমানা ঘোষণা করেছি এবং তাদের দ্রব্যগুলো আমরা জব্দ করার প্রক্রিয়া করছি।